27শে ফেব্রুয়ারি নেতাজি ইন্ডোরের সভা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় ভুতুড়ে ভোটার খোঁজার কমিটি গড়ে দিয়েছিলেন। বিশাল সেই কমিটিতে রয়েছেন প্রায় সমস্ত শীর্ষ নেতাদের নামই। ভুতুড়ে ভোটার খুঁজতে কমিটির প্রথম বৈঠক হল বৃহস্পতিবার। সুব্রত বক্সির নেতৃত্বে কমিটির প্রায় সমস্ত সদস্যই উপস্থিত হয়েছিলেন। ব্যতিক্রম অভিষেক বন্দ্যোপাধ্যায়। অভিষেক ছাড়াই সভায় ভুতুড়ে ভোটার খোঁজার দায়িত্ব বন্টন হল। দক্ষিণ Kolkata র দায়িত্বে সুব্রত বক্সি, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দক্ষিণ 24 পরগনার দায়িত্ব দেওয়া হয়েছে। দলের নেতাকর্মীদের ভুতুড়ে ভোটার খুঁজতে সক্রিয় হতে বলা হয়েছে।
এক এপিক কার্ডে দেখা যাচ্ছে প্রচুর অন্য এই রাজ্যের বাইরে বাইরের রাজ্যের লোকের না, এগুলোকে ভালো করে দেখতে হবে। ভোটার লিস্ট কারচুপি সম্পর্কে আমাদের মুখ্যমন্ত্রী নির্দেশ যেটা দিয়েছেন, আমরা সবাই কর্মীদের অলরেডি নামিয়েছি। আরও আজকে সুব্রত বক্সী তিনি মিটিং ডেকেছিলেন, যারা আমরা কমিটিতে ছিলাম তাদেরকে নির্দেশ যা দেবেন সেটা পার্টি যা নির্দেশ দেবে সেইটা কাজ করবে।
বৈঠক থেকে বেরিয়ে 6 সদস্যের প্রতিনিধি দল নির্বাচন কমিশনে যান। দলে ছিলেন সুব্রত বক্সি, ফিরহাদ হাকিম, চন্দ্রিমা ভট্টাচার্য, ঋতব্রত বন্দ্যোপাধ্যায়, অরূপ বিশ্বাস। সিও দিব্যেন্দু দাসের হাতে স্মারকলিপি জমা দেন তারা। আধার কার্ড, পাসপোর্টে যদি ইউনিক নম্বর চালু করা যায়, ভোটার কার্ডে কেন তা করা যাবে না, প্রশ্ন তোলেন তৃণমূলের প্রতিনিধি দল।
বাংলার ভোটকে অনৈতিকভাবে প্রভাবিত করার জন্য বিজেপি যে চক্রান্ত করেছে, যখন অনলাইনে কেউ অ্যাপ্লাই করবে তাকে ফিজিক্যাল ভেরিফিকেশন বিএলও এবং বিএলআরওর মাধ্যমে ফিজিক্যাল ভেরিফিকেশন করতে হবে। 2 নম্বর হচ্ছে ইউনিক আইডি নাম্বার ভারতবর্ষের নির্বাচন কমিশনকে করতে হবে। তৃতীয় হচ্ছে যে দেখতে হবে ওদেরই রুল অনুযায়ী সেকশন 28, রুল 28 অনুযায়ী যেভাবে ওরা ভেরিফিকেশনের কথা বলেছে সেই অনুযায়ী এটা স্পট করতে হবে।
তবে তৃণমূলের এই সভা এবং স্মারকলিপি পেশে গুরুত্ব দিতে রাজি নয় বিরোধীরা। এই ভোটার তালিকায় থাকা ভোটারদের ভোটেই তো নির্বাচিত মমতা বন্দ্যোপাধ্যায়, কটাক্ষ বিরোধীদের।
তৃণমূল কংগ্রেস এত বেশি ভুয়ো ভোটারের নাম প্রত্যেক বুথে ঢুকিয়ে রেখেছে, যখন সেগুলোর চিহ্নিতকরণ চলছে এবং সেগুলোর বাদ দেওয়ার প্রক্রিয়া চলছে, মানুষ যখন জানতে চাইছে এই মানুষগুলো কারা, তখন তৃণমূল কংগ্রেস এই বিতর্ক তৈরি করে নির্বাচন কমিশনের উপরে চাপ সৃষ্টি করছে যাতে তাদের ভুয়ো ভোটার বাদ না যায়।
তৃণমূল এই ভুতুড়ে ভোটার ভোট, জাল ভোট, এগুলোর ফ্যাক্টরি তৃণমূলের নিজের ঘরেই আছে।
তৃণমূল দল একটা নির্বাচনের নামার প্রক্রিয়া শুরু করেছে, তাই ঢাকঢোল পিটিয়ে এ বাংলায় শিল্প কোথায়, স্বাস্থ্য কোথায়, শিক্ষা কোথায়, সেগুলোর কথা মানুষকে না বলে আপনার বাড়িতে কটা ভোটার আছে, কজন আমাদের ভোট দেয়, কজন দেবে না, কজন মৃত, কজন পরিযায়ী শ্রমিক, তাদের তালিকা তৈরি করছে এই কারণে যাতে নির্বাচনের সময় ভালো করে জাল ভোট, ছাপ্পা ভোট দেওয়া যায়।
ভুতুড়ে ভোটার নিয়ে রাজ্যের শাসক দল একাধিক অভিযোগ এনেছে। এই সমস্ত অভিযোগ রাজ্য নির্বাচন কমিশন পাঠিয়ে দিয়েছে জাতীয় নির্বাচন কমিশনকে। জাতীয় নির্বাচন কমিশন যা নির্দেশ দেবে সেই অনুযায়ী পরবর্তী পদক্ষেপ নেবে রাজ্য নির্বাচন কমিশন। News time.